গাইস, আমাদের মা জননী আমাদের উপর রাগ করেছে, আর তাই এখন আমাকে যেতে হবে কেক আনতে। Bye bye.
Hello one and all, সবাইকে নমস্কার এবং আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফার্স্ট টাইম ব্লগের মধ্যে আমাকে বলতে হচ্ছে যে সবাই ভালো থাকলেও আমি ভালো নেই, কারণ আমার মা আমার উপর অনেক বেশি রাগ করেছে। অবাককর বিষয় হলো অনেকদিন ধরে আমার উপর কোনো রাগ করে না, কিন্তু একটা ছোট্ট কথায় সে আমার উপর অনেক বেশি রেগে গিয়েছে। যাই হোক, সে রেগে থাকলে আমার মাথা ঠিক থাকে না, আর এই নষ্ট মাথা নিয়েই আমি বের হয়ে গিয়েছি কিউ কেকের উদ্দেশ্যে। কিউ ক্লিপসগুলো ছিল শুক্রবারের, আর আমি ভয়েস দিচ্ছি রবিবারে। শুধুমাত্র অর্ণিকে বলে আমি বাসার থেকে বের হই, কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গিয়েছিল বলে একটু ভয় ভয় লাগছিল যে বাপি বাসায় আছে, নিশ্চয়ই আমাকে বকা দেবে। কিন্তু বকা খাই আর যাই খাই, আজকে মার রাগটা ভাঙাতেই হবে এই আশায় ভাইয়াকে বলছিলাম ভাইয়া একটু তাড়াতাড়ি করে লিখে দেন। এদিকে ভাইয়ারও একটু সমস্যা হচ্ছিল কারণ বাংলা লেখা একটু কাঁচা, বাট লাস্টের ফিনিশিংটা ভাইয়া অনেক সুন্দরভাবে দিয়েছে। So thank you so much ভাইয়াকে। এইখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমার হার্টবিট অনেক বেশি ফাস্ট হয়ে গিয়েছিল, কিন্তু আমি বাসায় এসে পড়ি এবং তারপর দেখি মা আর বাপি এখনো ঘুমাচ্ছে।
নো মেকআপ, ফকিন্নির মতো গিয়েছিলাম মার রাগ ভাঙানোর জন্য কেক আনতে। কি নিয়ে রাগারাগি করছে, মানে লিটারালি কিচ্ছু না। সে একটা কথা বলছে, আমি একটা কথা বলছি। এখন সে ফেসবুকে স্ট্যাটাস দিয়া হায় হায় কত কষ্টের যে স্ট্যাটাস, বাপরে বাপ। দেখা যাক কি করা যায়। আর এখানে আমাদের অরণি বিরুনি চিরুনি বসে আছে, আর ওই যে এখানে আমাদের কেক আমরা আনছি। সো ইয়া গাইস, আরেকটা কথা বলি, কালকে রাতের বেলা সে আমাকে খাইতে ডাকছে এবং কি আমি বলছি যে আমি খাবো না, মানে অরণিকে পাঠাইছে যে যা তৃষাকে ডেকে নিয়ে আয়। তো আমি বলছি যে ঠিক আছে আমি খাবো না। এখন আমি তো ভাবছি সে হয়তো বা একটু বকবে যে হ্যাঁ খাবো না, এখন রাগ কইরা খাবো না। উমা, আর ডাকলোই না আমারে, আমারে ডাকার কোনো প্রয়োজন বোধ করলো না। লিটারালি আমি তো শকড। কি হলো এটা? সারাটা রাত গাইস কি খাবো, মানে রুম থেকে বেরোইতে পারতেছি না, রুম থেকে বেরোলেই বুঝে যাবে যে খাইতে বেরোইছি। তো সকালেও কিছু খাই নাই, এখন দুপুরবেলা আবার অনেকে ভাত পাঠাইছে, চ ওকে দিয়ে আয়। তারপর আর কি আমাকে আবার ভাত দিয়ে গিয়েছে। তলে তলে ঠিকই ভালোবাসে, উপর দিয়ে কথা ঘুমাইছে ঘুমাইছে, এখন উঠে নাই।
বাপি আর মা এখনো জানে না যে আমি বাসার থেকে 20 মিনিটের জন্য গায়েব হয়ে গিয়েছিলাম।
আজকে কারো বার্থডে না, মণিমা রাগ করেছে।
কেন?
কারণ মণিমার সাথে আমি ঝগড়া করেছি তাই।
তাই আজকে কেউ বার্থডে করতে হবে না, কালকে বার্থডে করবো।
হ্যাঁ, কিছু করতে হবে না, তুমি এখানে বসে থাকো, একটা জিনিস করবো একটু পরে।
এরপর সত্যম আমাদের সাথে বসে অপেক্ষা করতেছিল, তারপর এক পর্যায়ে বিরক্ত হয়ে গিয়ে মাকে ডাক দিচ্ছিল। এরপর মা ঘুম থেকে উঠে যায় আর আমি কেক নিয়ে মার পিছন পিছন ঘুরতেছিলাম।
করে আছো কে? আমার রাগ করে ফেসবুকে স্ট্যাটাস দাও, এগুলা পোস্ট করো। মা মা জানি তুমি হাসতে চাইতাছো কিন্তু পারতেছো না, নাটক কইরো না।
আমি তো ভাবছিলাম রাত্রে মান তুমি আমার খাবার ডাকবা, আর খাবার ডাকবা।
টানা আধা ঘন্টা যাবৎ মাকে এখানে মানানোর অনেক চেষ্টা করতেছিলাম, মাঝখানে অরণিও আসে কিন্তু পারে না, সেই ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো এখানে আমরা মন খারাপ করে সবাই বসেছিলাম। এখানে মা আমাদের সন্ধ্যার খাবারও দিয়ে গিয়েছিল।
হাই গাইস, আজকে কিন্তু কালকে না, আজকে কিন্তু আজকে, মানে আজকে হচ্ছে ধুরুক। হাই গাইস, অলমোস্ট একদিন হয়ে গিয়েছে। কেকটা আনছি কালকে সন্ধ্যায়, আজকে পর্যন্ত সে কেক কাটে নাই, তার রাগ ভাঙাইতে পারি নাই, আমি ব্যর্থ। বাট আজকে আবার চেষ্টা করব। <laughs> मैं Trisha और ये मेरी सिस्टर औरनी एंड वो हमारा छोटी सिस्टर है जिसका नाम है तुली, ये भी आज ट्राई करेगी हमारे साथ। एंड দেখি কোন পর্যন্ত কি পারা যায়।
তুমি নরম ফুলের গান,
Please, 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 sorry, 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 sorry guys, এখন আমার বাবারে মাফ করে দিব, আমার বাবারে মাফ করে দিব, মাফ করে দাও।
তুমি
আচ্ছা যাও এখান থেকে, তুমি যাগো বাতাই, তুমি যাগো বাতাই, তুমি যাগো বাতাই। কেক পড়লে কিন্তু আমার দোষ নাই। কেক পড়লে কেক হাতে নাও, কেক হাতে নাও, না কেক হাতে নাও, কালা লাগতেছে মা তোমারে, ইসি রে কালা দাও না, কেক হাতে নাও, কেক হাতে, আয় আমি কেক কাটবো না, না না না,
তার জন্য দৌড়াইতে দৌড়াইতে কেক নিয়েছি
একদম রাগ ভাঙানোর জন্য। নাও please please please. Happy Rag day to my mom, happy Rag day to my, কি করলাম আমি এটা?
যাই হোক, আমার ব্লগের দিকে তাকিয়েও মা অবশেষে আমাকে মাফ করে দিয়েছে। বাট এই জিনিসটা দেখার মতো ছিল, সে খাইটা ভাই সেই খাইছে আগে। তারপরে ইয়ামি ইয়ামি কেকটাকে কেটে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, যেহেতু চকলেট ফ্লেভার আমাদের সবার পছন্দের। কিন্তু আফসোস একটাই ছিল, কেক আনার পর যত বেশি মজা লাগে তারপর মজাটা হয়তো বা একটু কমে যায়। এই মাইয়াটার নাম আমরা পাতিল চাটনি দিছি, ঠিক আছে?
এখন আর কোনো সুযোগ দেই নাই, মানে দরজায় ঢুকছে, ঢুকার সাথে সাথে একদম এরকম একটা রিয়াকশন। তো যাই হোক, অ্যাট লাস্ট রাগ শেষ, টাটা।
এরপর আমরা সবাই অনেক হ্যাপি হয়ে যাই, আর এর জন্য একটা শর্টসও করতে চলে যাই। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। টাটা।
মেজাজটা কেমন গরম হয়।